আজকে চলে আসলাম এখানে, এই যে সমুদ্র রয়েছে, সমুদ্রের পাড়ে। তো সমুদ্রের পাড়ে আসার পরে এখানে অনেক মানুষ আছে। এই যে রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, রেস্টুরেন্টে কিন্তু অনেক অনেক খাবার আইটেম রয়েছে, যেগুলো আসলে খাইতে কিন্তু অনেক সুস্বাদু। সাগরের পাড়ে অনেক যে মানুষগুলো রয়েছে এবং দেখতে পাচ্ছেন অল্প কিছু সংখ্যক কিন্তু পালের নৌকা দেখা যাইতেছে। যে পালের নৌকাগুলো রয়েছে, সেই পালের নৌকা কিন্তু মানুষ কিন্তু এখান থেকে, এই যে আপনাদেরকে আমি দেখাই, যে আমার পিছনটায় দেখতে পাচ্ছেন অনেক বোট রয়েছে। এই বোটগুলা কিন্তু ভাড়া দিয়ে থাকে, এখান থেকে কিন্তু ঘন্টা হিসাবে কিন্তু অনেকে ভাড়া নেয়। এই যে পিছনে আমার দেখতে পাচ্ছেন, এই যে পিছনে রয়েছে, এখান থেকে ভাড়া নিয়ে এই যে দেখেন পালের নৌকাগুলা এখানে খুব সুন্দরভাবে এই যে সমুদ্রতে নামানো হয়। সমুদ্রতে নামানোর জন্য কিন্তু জায়গা থাকে, সেই জায়গাগুলো কিন্তু অপোজিট পাশে রয়েছে। আমার এই যে অপোজিট পাশে এখানটা দিয়ে কিন্তু রয়েছে, এই যে মানুষ যেদিকে দেখা যাইতেছে, এই যে পালের নৌকা কিন্তু এখানে কিছু একটা রয়েছে, এখান দিয়ে কিন্তু নামা খুব সুন্দরভাবে কিন্তু এই সাগরে নামানো হয়। তো নামানোর পরে এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ রয়েছে। এখানে যে মানুষগুলো রয়েছে তারা কিন্তু প্রত্যেকে আসে এখানে ঘোরার জন্য, এবং ঘুরতে যখন আসে তখন এই যে সাগরে নামার জন্য মূলত এখানে আসা হয়। কারণ এখানে কিন্তু চতুর্দিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, প্লেস রয়েছে, যে জায়গাগুলো আসলে আপনাদেরকে সুন্দর লাগবে। এই জায়গাগুলোতে কিন্তু অনেকেই আসে ঘোরার জন্য। তো যারা আসার ইচ্ছুক তারা অবশ্যই আসতে পারবেন। যারা আমার ভিডিওটা দেখতেছেন, যারা সিঙ্গাপুরে থাকেন, আশেপাশে থাকেন, তারা কিন্তু এই জায়গাটাতে আসতে পারেন। আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এই জায়গাটা কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা ভালো লাগে। কারণ এখানে যখন বসে থাকা হয়, বসে থাকার পরে অনেকেই কিন্তু আসে যে এখানে নৌকা বা গোসল করার জন্য। গোসলও কিন্তু অনেকে করতে পারে, কারণ গোসল করার জন্য কিন্তু প্রত্যেকটা জায়গা এবং পয়েন্ট রয়েছে, যে পয়েন্টগুলো আসলে এখান থেকে দেখা যাইতেছে না, কারণ যারা গোসল করতে আসে তারা কিন্তু এখানে আসে এবং গোসলও করা যায়। কারণ এখানে ঘোরার সময় কিন্তু মানুষের কিন্তু যখন সাগরে নামানো হয়, দেখেন বিশাল বড় সাগর, উতল সাগর বলতে গেলে অনেক দিকে কিন্তু জাহাজ রয়েছে, যে জাহাজগুলা এখান থেকে টনের টন মাল কিন্তু বিভিন্ন দেশে আনা নেওয়া হয়। কারণ এখানে প্রচুর প্রচুর মানে হাজার হাজারের উপর হলেও জাহাজ থাকে। এই জাহাজগুলো দিয়ে কিন্তু এই এক প্রান্ত থেকে অন্য প্রান্ত, অন্য প্রান্ত থেকে কিন্তু এ প্রান্তে কিন্তু মালামাল নিয়ে আসে সিঙ্গাপুরে। তো আশেপাশেই রয়েছে, এই দিকটাতে, আমার এই দিকটাতে রয়েছে মালয়েশিয়া, এইখানটাতে রয়েছে ইন্দোনেশিয়া, ফিলিপাইন। তো এখানে কিন্তু বেশিরভাগ মানুষই আসে ভিজিট করার জন্য। এখানে কিন্তু মূলত যারা সাধারণ লোক তারা কিন্তু এই জায়গাটাতে আসে না, কারণ আমাদের পিছনে যে লুকিংটা দেখলে আপনারা বুঝতে পারতেছেন যে আসলে এখানে এই জায়গাটা কতটা গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। এখানে যে রেস্টুরেন্টটা রয়েছে, রেস্টুরেন্টটাতে খাবার দাবার কিন্তু স্বল্প মূল্যে পাওয়া যায়, বেশি মূল্য কিন্তু এখানে নেয় না। কারণ আপনি সীমিত টাকার মধ্যে কিন্তু এখানে আপনি পেট ভরে খেয়ে যেতে পারবেন। তো সেজন্যই এই জায়গাটাতে অনেকে আসে ঘোরার জন্য। এই যে প্রচুর মানুষ কিন্তু রয়েছে, আমি যে এখান থেকে ভিডিও করতেছি এখানটাতে আপনি দেখতে পারবেন যে অনেক অনেক মানুষ রয়েছে। যে এই মানুষগুলো কিন্তু প্রত্যেকটা সময় আসে, আমি এই জায়গাটাতে প্রত্যেকটা সময় আসি, একটু হলে আসি ঘোরার জন্য। তো এই জন্যই কিন্তু এই জায়গাটাতে অনেক ভালো লাগে, স্বাচ্ছন্দ্য বোধ করি। কারণ এখানে আসলে কিন্তু আসলে সমুদ্রতে নামা যায়, এখানে বোট পাওয়া যায়, সবকিছু কিন্তু পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তাভাবে কিন্তু এখানে সমুদ্রে কিন্তু নামা যায়। তো বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো ধন্যবাদ।